বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব সেই নারীর কাহিনী যিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্যতম বিরোধী ছিলেন। তিনি হলেন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। ইতিহাস তাকে চেনে হাম্মালাতাল হাতাব নামে। উম্মে জামিল ছিলেন আবু সুফিয়ানের বোন এবং উতবা, উতাইবা ও আবু লাহাবের মতো কট্টর কাফিরদের আত্মীয়। তিনি ধনী, অহংকারী এবং সৌন্দর্যে প্রসিদ্ধ ছিলেন। বংশীয় গৌরব নিয়ে তিনি সবসময় গর্ব করতেন। যুবক বয়সে তার বিয়ে হয় আবু লাহাবের সঙ্গে। মক্কার প্রভাবশালী এই দম্পতি সম্পদ আর গর্বে ডুবেছিলেন। তারা মনে করত বংশ আর ধনসম্পদই সবকিছু। যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্বের দাওয়াত দিলেন, তখন উম্মে জামিলের হৃদয়ে আগুন জ্বলে উঠল। সে ভেবেছিল এই দাওয়াত তাদের ক্ষমতা আর প্রভাব ধ্বংস করে দেবে। তাই স্বামী আবু লাহাবের সঙ্গে মিলে সে নবীর কঠিন শত্রুতে পরিণত হয়। দিনের পর দিন, রাতের পর রাত উম্মে জামিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের উপর কাঁটা ও আগুনের কাঠ ফেলত, যেন নবী আঘাতপ্রাপ্ত হন। তিনি মক্কার বাজারে দাঁড়িয়ে নবীকে গালি দিতেন, অপবাদ ছড়াতেন। কখনো কবিতার আকারে ব্যঙ্গ করতেন, কখনো চিৎকার করে মানুষকে নবীর বিরুদ্ধে উস্কে দিতেন। একদিন আল্লাহ তাআলা সূরা আল-লাহাব নাজিল করলেন। তার গলায় থাকবে খেজুরের আঁশের রশি। সূরা আল-লাহাব আয়াত ৫। এই আয়াতে সরাসরি উম্মে জামিলকে লাঞ্ছিত করা হল, যার অর্থ দুনিয়াতে যেমন সে কাঠ আর কাঁটা বহন করত নবীর কষ্ট দেবার জন্য, তেমনি আখিরাতে সে জাহান্নামে আগুন বহন করবে। যখন উম্মে জামিল এই সূরা শুনল, তখন সে ক্রোধান্ধ হয়ে গেল। সে হাতে ধারালো পাথর নিয়ে নবীর খোঁজে বের হয়। কিন্তু আল্লাহর ইচ্ছায় তার চোখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা গেল না। সে শুধু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পেল এবং বলল, তোমার সঙ্গীকে আমি ধ্বংস করব। এভাবেই সে ইসলামের প্রতি শত্রুতা চালিয়ে যেতে থাকে। শেষ পরিণতি ও মৃত্যু। ধন সম্পদ, সৌন্দর্য, অহংকার সবই ছিল উম্মে জামিলের, কিন্তু আল্লাহর শত্রু হওয়ার কারণে তার জীবন হল অভিশপ্ত। শেষে মক্কায় করুণ মৃত্যুবরণ করল সে। তার নাম ইতিহাসে রয়ে গেল লাঞ্ছিত হয়ে। আজ কোটি কোটি মুসলমান কুরআন তিলাওয়াতের মাধ্যমে প্রতিদিন তার বিরুদ্ধে আল্লাহর ঘোষণা উচ্চারণ করে। উম্মে জামিলের কাহিনী আমাদের শেখায় যে আল্লাহ তার রাসূলের বিরোধিতা করে, সে যত ধনী, যত শক্তিশালী হোক না কেন, তার পরিণতি ভয়াবহ। আমরা যেন আল্লাহ তার রাসূলের আনুগত্যে জীবন কাটাই। জাজাকাল্লাহু খাইর।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।